অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। নমস্কার বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির আপনাদের নিজের চ্যানেল astrodishaa-তে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে। প্রথমেই আজকের এই প্রতিবেদনে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার চব্বিশের মাসিক রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়ম মতো পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং এই পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনারা সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। ইংরেজি বছর দু হাজার চব্বিশ সালের চতুর্থ মাস অর্থাৎ এপ্রিল মাস meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ এবং বেশ ইতিবাচক হতে চলেছে। যদিও আপনাদের কিছু কিছু ক্ষেত্রে বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে এবং যে কোনো প্রতিকূলতাই আসুক না কেন মাসের শুরু থেকেই আপনাদের প্রস্তুত থেকে তার মোকাবেলা করার জন্য তৈরি থাকতে হবে। গ্রহের অবস্থান ও গ্রহগতির কারণে এই মাসে বিশেষ করে আপনাদের আর্থিক, শারীরিক এবং ব্যক্তিগত বিষয় কিছুটা প্রভাবিত হতে পারে। যেহেতু মায়াবিগ্রহ রাহু মহারাজ এবং ভগবান সূর্যনারায়ণের সংযুক্তির কারণে মাসের শুরুতে গ্রহণ দোষ সৃষ্টি হবে এবং যেটি আপনাদের রাশিতেই সংঘটিত হবে, তার ফলে এই মাসে আপনাদের আচরণে, শারীরিক দিক থেকে অর্থাৎ স্বাস্থ্যগত বিষয় এবং দাম্পত্য জীবনে কিছু নেতিবাচক বা ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আবার আপনাদের দ্বাদশভাবে ন্যায়াধীশ শনি মহারাজ এবং শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গলের সংযুক্তি ও তাদের অশুভ প্রভাবের কারণে যারা বিবাহের জন্য পরিকল্পনা করছেন বা দাম্পত্য ও প্রেম সম্পর্কে যুক্ত আছেন তারা কিছু অসুবিধা বা সমস্যা ফেস করতে পারেন। এমনকি এই কারণে আপনাদের ব্যক্তিগত জীবনের সাথে সাথে কোনো প্রকার আর্থিক সমস্যাও সৃষ্টি হতে পারে এবং আপনারা নানা প্রকার অসুবিধার সম্মুখীন হতে পারেন। তবে যাই হোক, মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। এই সময় আপনারা সকল প্রকার নেগেটিভ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন এবং সবকিছুই আপনাদের বেশ অনুকূলে থাকতেই দেখা যাবে। যারা meen rashi বা মীন লগ্নের শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন তারা কিছু কঠিন সমস্যা বা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। তবে সেই সকল বাধা বিপত্তির মোকাবেলা করে সফলতা অর্জন করতেও সক্ষম হবেন।
তবে আপনাদের লক্ষ্যের প্রতি অবিচল থেকে পাঠাভ্যাস বা বিদ্যাভ্যাসের প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, তবেই আপনারা সফলতা ও কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। যারা চাকরিজীবী বন্ধুরা আছেন, এই মাসে আপনাদের বেতন বৃদ্ধি সহযোগে পদোন্নতি প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলে কর্মক্ষেত্রে আপনাদের প্রভাব প্রতিপত্তি অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন তারা এই মাসে কোনো নতুন চাকরি পেতে পারেন। তবে ব্যবসায়ীদের একটু সাবধান ও সতর্কতার সাথে এগোতে হবে, কারণ এই মাসে আপনারা কিছু আইনি সমস্যা বা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। পারিবারিক ক্ষেত্রে কিছু বিষয়কে কেন্দ্র করে কোনো প্রকার কলহের সৃষ্টি হতে পারে। তবে এই কলহের পরেই পারিবারিক দুশ্চিন্তার মেঘ কেটে গিয়ে সকলের সাথে সকলের পারস্পরিক সম্প্রীতি গড়ে উঠতেই দেখা যাবে। যদি আপনাদের মধ্যে কারো বিদেশ ভ্রমণের কোনো পরিকল্পনা বা ইচ্ছা থেকে থাকে, তবে এই মাসে সেটি পূরণ হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে, যে কারণে আপনারাও বেশ খুশি এবং আনন্দ অনুভব করতে পারবেন। আসুন এবারে জেনে নেওয়া যাক গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে এপ্রিল দু হাজার চব্বিশের meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে এপ্রিল মাসটি meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকারা এক প্রকার মিশ্র বা মধ্যম ফলই পেতে চলেছেন। তবে পেশাগত দৃষ্টিকোণ থেকে এ মাসটি আপনাদের জন্য বেশ কিছু নতুন সুযোগ সুবিধা বহন করে নিয়ে আসতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, তাই এই মাসে আপনারা আপনাদের কর্মজীবনে উন্নতি ও অগ্রগতি করার অনেক সুযোগ পাবেন। এই মাসে আপনাদের কর্মদক্ষতা, কাজ পরিচালনা করার নিপুণ ক্ষমতা এবং আপনাদের অভিজ্ঞতার পর্যালোচনা ও বিবেচনা করার মাধ্যমে আপনারা কোনো নতুন প্রকল্প পরিচালনার বিশেষ দায়িত্ব পেতে পারেন। আপনাদের প্রচেষ্টা কর্ম সম্পাদন করার প্রক্রিয়া পেশাগত জীবন স্বীকৃতি বহন করে নিয়ে আসবে এবং আপনাদের করা শ্রম ও প্রচেষ্টার যথাযথ সুফল অর্জন করতে পারবেন। এমনকি আপনার লক্ষ্যের অর্জনের জন্য যারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তারা আপনাদের নানা প্রকার সাহায্য সহযোগিতা করবেন, পাশাপাশি তারাও একসাথে আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, যার ফলে কর্মক্ষেত্রে যত কঠিন কাজ বা পরিস্থিতি আসুক না কেন সেগুলির যথাযথ মোকাবেলা করে আপনাদের দায়িত্ব পালন এবং সঠিক সময়ে লক্ষ্য পূরণ করতে আপনারা সক্ষম হবেন। এর ফলে কর্মক্ষেত্রে প্রতিটি মানুষ আপনাদের প্রশংসায় পঞ্চমুখ হবেন, এমনকি আপনাদের সহকর্মীরাও আপনাদের কাজের অধিক প্রশংসা করবেন। পেশাগত স্থানে এমন একটি পরিবেশ তৈরি হবে যার ফলে আপনারা সুখ ও সমৃদ্ধি উপলব্ধি করতে পারবেন। আবার যেহেতু মাসের শুরুতে আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনাদের প্রথমভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনারা বেশ আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। এমনকি এই সময় যারা আপনাদের প্রতিপক্ষ বা বিরোধীরা আছেন তারাও আপনাদের কাছে স্বেচ্ছায় পরাজয় স্বীকার করে নিতেই দেখা যাবে। তবে গ্রহণ দোষের কারণে মাসের প্রথমে আপনারা কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, তবে তার থেকে বেরিয়ে আসতেও সক্ষম হবেন। এই সময় আপনাদের কাজের প্রতি বেশ মনোযোগী হতে দেখা যাবে এবং কর্মদক্ষতা ও কর্মপদ্ধতি উন্নত করার জন্য আপনারা আপনাদের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিতে পারেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনাদের আধিপত্য বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনাদের দেখে অন্যেরা বেশ অনুপ্রেরণা পাবেন। এবার যদি ব্যবসায়ী বন্ধুদের বিষয়ে আলোচনা করি, তবে এই মাসে ব্যবসায়ীদের একটু বুঝে শুনে চলতে হবে, কারণ যেহেতু রহস্য, আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন। আবার অন্যদিকে শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গলও আপনাদের দ্বাদশভাবে এবং রাহু, সূর্য এবং শুক্র আপনাদের রাশিতে অবস্থান করে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, যার ফলে ব্যবসায় কোনো প্রকার অশান্তির বাতাবরণ সৃষ্টি হতে পারে। যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন, এই মাসে আপনাদের ব্যবসায়িক অংশীদারের সাথে সঠিক সম্পর্ক বজায় রেখে চলতে হবে, অন্যথায় সম্পর্ক খারাপ হয়ে পড়তে পারে এবং যার প্রভাব আপনাদের ব্যবসার উপরেও পড়তে পারে। বিশেষ করে তেরো তারিখে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে প্রবেশ করবেন এবং তেইশ তারিখে মঙ্গল আপনাদের রাশিতে গোচর করবেন, সেই সময় আপনারা ব্যবসায়িক কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে এই সময় আপনারা কোনো প্রকার আইনি জটিলতার সম্মুখীন হতে পারেন। তাই আপনারা যদি সঠিক সময় সঠিক পরিকল্পনা গ্রহণ করে চলতে পারেন, তবে আপনারা সেটির মোকাবেলা করতে সক্ষম হবেন। এবং নয়ই এপ্রিল যখন গ্রহের যুবরাজ বুধ বক্রী হয়ে আপনাদের রাশিতে গোচর করবেন, সেই সময় এটি আপনাদের ব্যবসায় কোনো বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই এই সময়ের পরে ব্যবসা সম্পর্কিত যে কোনো কাজ বা সিদ্ধান্ত বারংবার দেখে তারপর কোনো সিদ্ধান্ত নিন এবং বিশেষ মনোযোগের সাথে সম্পন্ন করার প্রয়াসটা করুন। কারণ এই সময় আপনারা যদি কিছু করার পরিকল্পনা গ্রহণ করেন, তবে তাতে কিছু ভুল ত্রুটি থেকে যেতে পারে এবং আপনাদের সেই কাজটি পুনরায় করতে হতে পারে। তাই ভালো করে দেখে শুনে বুঝে যে কোনো কাজে অংশগ্রহণ করুন। যদি অর্থনৈতিক দিক থেকে বিচার করা যায়, তবে এপ্রিল মাসের প্রথমার্ধের সময়টি meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকাদের কিছুটা প্রতিকূল থাকবে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দ্বাদশভাবে ন্যায়াধীশ শনি মহারাজ এবং শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল একত্রে অবস্থান করবেন, তাই এই সময়ে আপনাদের অপ্রত্যাশিত বা আকস্মিক ব্যয় বাড়িয়ে তুলতে পারেন বা আপনাদের ব্যয় বৃদ্ধির আশঙ্কা রয়েছে। তাই এই সময় আপনাদের ব্যয়কে নিয়ন্ত্রণ করে চলতে হবে, অন্যথায় এই ব্যয় বৃদ্ধি আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। পাশাপাশি আপনাদের আয় ও ব্যয়ের ভারসাম্য বজায় রাখা কিছুটা কঠিন হয়ে পড়তে পারে, ফলে আপনাদের আর্থিক অবস্থার অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে যেহেতু মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতি এবং গ্রহের যুবরাজ বুধ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করবেন, যার ফলে এই মাসে আপনাদের সম্পদ বৃদ্ধিতে অনেক সাহায্য করবেন এবং আপনারা এই মাসে কিছু অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন। এই সময় আপনাদের ব্যাংক ব্যালেন্সও তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। পাশাপাশি এই মাসে আপনারা কোনো বৈদেশিক ক্ষেত্র বা উৎস থেকে কোনো ভালো সুযোগ পেতে পারেন বা অর্থ প্রাপ্তি হতে পারে। আবার তেরোই এপ্রিল যখন ভগবান সূর্য নারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ মেষ রাশিতে গোচর করবে, তাই এই সময় আপনারা যে কোনো অর্থনৈতিক মতবিরোধে জড়িয়েও পড়তে পারেন।
তবে আপনাদের যদি কোনো আইন আদালত সম্পর্কিত মামলা মোকদ্দমা চলমান থাকে তবে এই মাসে সেই মামলা মোকদ্দমার রায় আপনাদের পক্ষে আসবে, অর্থাৎ আপনারা জয়লাভ করতে পারবেন এবং এই ক্ষেত্র থেকে আপনারা আর্থিকভাবে বিশেষ লাভবানও হতে পারেন। এরপরে তেইশে এপ্রিল শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল যখন আপনাদের দ্বাদশ ভাব থেকে প্রথমভাবে অর্থাৎ আপনাদের রাশিতে গোচর করবেন, তারপর থেকে আপনাদের খরচও ধীরে ধীরে কম হতে দেখা যাবে এবং আয় তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। এক কথায় মাসের তেইশ তারিখের পরের সময়টি আপনাদের জন্য বেশ ভালো সময়। মাসের দ্বিতীয়ার্ধে আপনারা অর্থনৈতিক বিষয়ে কোনো বিশেষ সুবিধাও পেতে পারেন। এমনকি যারা চাকরিরত এই মাসে তারা পদোন্নতি পেতে পারেন এবং আর্থিকভাবেও বিশেষ লাভবান হতে পারেন। আবার যেহেতু আপনাদের অষ্টম ভাবের অধিপতি ঐশ্বর্যের দাতা শুক্র আপনাদের রাশিতে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনারা যে কোনো অজানা উৎস থেকে আকস্মিক অর্থ লাভও করতে পারেন। এমনকি এই মাসে আপনারা যে কোনো ধরনের উইল বা সম্পত্তির উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি হতে পারে। পাশাপাশি যারা শেয়ার বাজারে বা স্টক মার্কেটে বিনিয়োগ করেন তারাও এই ক্ষেত্র থেকে বিশেষভাবে লাভবান হতে পারেন। অর্থাৎ এই মাসটি আর্থিক দিক থেকে আপনাদের জন্য বেশ উপকারী প্রমাণিত হতেই দেখা যাবে। এবারে যদি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দেখা যায় তবে এপ্রিল মাসটি meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকাদের কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে চলেছে। যদিও আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি যতদিন আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন ততদিন আপনারা বেশ সুস্থ বোধ করবেন। তবে যেহেতু আপনাদের দ্বাদশভাবে শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকবে, ফলে এই মাসে আপনাদের কিছু স্বাস্থ্য সম্পর্কীয় উদ্বেগ তৈরি হতে পারে। পাশাপাশি এই মাসে আপনারা স্থূলতা বা মাংসপেশি সম্পর্কিত কোনো ব্যাধির শিকার হতে পারেন বা কোলেস্টেরল বৃদ্ধি পেতে পারে। যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন এই মাসে আপনারা অবশ্যই থাইরয়েডের পরীক্ষা করিয়ে নেবেন। আবার যেহেতু মায়াবিগ্রহ রাহু মহারাজ এবং ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে অবস্থান করে গ্রহণযোগ তৈরি করবেন এবং যেখানে দৈত্যগুরু শুক্রাচার্য উপস্থিত থাকবেন। এছাড়াও যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দ্বাদশভাবে মঙ্গলের সাথে অবস্থান করবেন এবং তেইশ তারিখের পর মঙ্গল আপনাদের রাশিতে গোচর করবেন, সেই কারণে এই মাসে আপনারা নানা প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই মাস জুড়েই আপনাদের অবশ্যই সঠিক খাদ্যাভ্যাস বজায় রেখে চলতে হবে এবং হালকা ও সুষম খাদ্য গ্রহণের প্রতি অধিক মনোনিবেশ করতে হবে। এর ফলেই আপনারা বেশ সুস্থ থাকতে পারবেন। আবার শনি ও মঙ্গলের প্রভাবে এই মাসে আপনাদের চোখ সম্পর্কিত কোনো সমস্যা দেখা দিতে পারে এবং রাস্তাঘাট চলাফেরার সময় আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে, কারণ এই মাসে আপনাদের কোনো প্রকার চোটাঘাত লাগার আশঙ্কা রয়েছে এবং ব্যথা বা যন্ত্রণায় আপনারা যে কারণে কষ্ট পেতে পারেন। তবে যারা কোনো বড় রোগে ভুগছেন, আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ, অষ্টম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধের প্রভাবে তারা এই মাসে সেই বড় রোগ থেকে মুক্তিও পেতে পারেন।
যদি প্রেম বা দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসে আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। কারণ যেহেতু আপনাদের দ্বাদশভাবে ন্যায়াধীশ শনি মহারাজ ও শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল একত্রে অবস্থান করবেন, তাই তার উভয় বা সম্মিলিত প্রভাবে আপনাদের প্রেম সম্পর্কে বাদানুবাদ সৃষ্টি হতে পারে এবং আপনাদের উভয়ের মধ্যে যে অন্তরঙ্গ সম্পর্ক সেটিও ক্ষতিগ্রস্ত হতে পারে। এমনকি এই মাসে আপনাদের প্রিয় মানুষটির স্বাস্থ্যের অবনতি হওয়ারও আশঙ্কা রয়েছে, যে কারণেও আপনারা কিছুটা উদ্বিগ্ন হয়ে পড়তে পারেন। এই সময় আপনাদের শব্দচয়ন এবং আচরণের প্রতিও অধিক যত্নবান হতে হবে, অন্যথায় তির্যক শব্দচয়নের কারণে প্রিয় মানুষটা আঘাত পেতে পারেন এবং আপনাদের সম্পর্কে দূরত্ব বৃদ্ধি পেতে পারে। তাই আপনাদের উচিত শান্ত থেকে ধৈর্য ধারণ করে সম্পর্ক পরিচালনা করা এবং প্রিয় মানুষটির সাথে কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা। এই মাসে কোনোভাবেই আপনাদের মতামত আপনাদের ভালোবাসার মানুষটির উপরে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না এবং অসুস্থ হলে তাকে সব রকমভাবে সাহায্য করার প্রয়াস প্রচেষ্টা করুন, এতেই উভয়ের কল্যাণ হবে। তবে মাসের দিনগুলি যত অতিবাহিত হবে পরিস্থিতি ততই ধীরে ধীরে উন্নত হতে শুরু করতে দেখা যাবে এবং আপনাদের জীবন প্রেমময় হয়ে উঠবে। আপনাদের মধ্যে যারা দাম্পত্য জীবনযাপন করছেন এই মাসটি আপনাদের জন্য বেশ কঠিন হতে চলেছে। তাই আপনাদেরও মন শক্ত করে জীবনে আসা সমস্ত বাধা বিপত্তিগুলিকে মোকাবেলা করার সংকল্প গ্রহণ করতে হবে। আবার যেহেতু মায়াবিগ্রহ রাহু মহারাজ এবং ভগবান সূর্যনারায়ণ আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন এবং যেখানে রহস্য ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ অবস্থান করে থাকবেন, পাশাপাশি আপনাদের দ্বাদশভাবে শনি ও মঙ্গল অবস্থান করেও আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, সাথে সাথে শুক্রের দৃষ্টিও আপনাদের সপ্তমভাবে থাকবে। তাই এই মাসে আপনাদের দাম্পত্য জীবনে কারণে অকারণে অপ্রত্যাশিত চাপ বাড়তে পারে, এমনকি এটিকে কেন্দ্র করে পারস্পরিক লড়াই ঝগড়ার মতো পরিস্থিতিও দেখা দিতে পারে। তাই যাতে এগুলি আপনাদের সম্পর্ক নষ্ট করতে না পারে বা আপনাদের সম্পর্কের মধ্যে কোনো নেতিবাচক প্রভাব বিস্তার করতে না পারে, তার জন্য আপনাদের প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আবার যেহেতু গ্রহের যুবরাজ বুধ নয়ই এপ্রিল বক্রী অবস্থায় আপনাদের রাশিতে গোচর করবেন, তাই এই সময়ের পরে যে কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের পরিবারে বাকবিতণ্ডা সৃষ্টি হতে পারে। তবে তেরোই এপ্রিল যখন ভগবান সূর্যনারায়ণ রাশি পরিবর্তন করবেন, সেই সময়ের পর থেকে অবস্থা ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করবে এবং শুক্রের প্রভাবে আপনাদের উভয়ের মধ্যে প্রেম ও রোমান্স তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে তেইশে এপ্রিল যখন মঙ্গল আপনাদের রাশিতে গোচর করবেন, এই সময়ের পর থেকে পুরোনো সমস্যাগুলি আবার নতুন করে মাথা চাড়া দিতে পারে। এক কথায় সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অধিক সচেতন থেকে চলতে হবে।
এবারে যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা যায়, তবে এই মাসটি meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকাদের বেশ চমৎকার মাস হতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি ও গ্রহের যুবরাজ বুধ একত্রে অবস্থান করবেন, ফলে এই মাসে আপনাদের যে কোনো ব্যক্তিগত সম্পর্ক বেশ নিবিড় ও মজবুত হতেই দেখা যাবে। যে কারণে এই মাসে আপনাদের পরিবারে পারস্পরিক সম্পর্কের মধ্যে সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় ও শক্তিশালী হতে দেখা যাবে। দেবগুরু বৃহস্পতি এবং গ্রহের যুবরাজ বুধের প্রভাবে এই মাসে পরিবারের প্রতিটি মানুষ আপনাদের কথায় বেশ গুরুত্ব দিয়ে সকল কর্ম সম্পাদন করবেন, যে কারণে পরিবারের সদস্যদের মধ্যেও বিবাদ তুলনামূলক কম হতেই দেখা যাবে। তবে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজের দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে, সেই কারণে আপনারা এক বা একাধিক সমস্যার সম্মুখীন এ মাসে হতে পারেন। তবে সেগুলি আপনারা যথাসময়ে যথাযথভাবে সমাধান করতেও সক্ষম হবেন। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে আপনারা কিছু অসুবিধার সম্মুখীন হতে পারেন, কারণ যেহেতু ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন এবং মঙ্গল আপনাদের রাশিতে প্রবেশ করে তার দৃষ্টি আপনাদের চতুর্থভাবে দেবেন, তাই এর প্রভাবে পরিবারের মানুষজনদের মধ্যে পারস্পরিক সম্প্রীতির অভাব দেখা দিতে পারে এবং কোনো কারণে পরিবারে উত্তেজনার পরিবেশ সৃষ্টি হতে পারে, ফলে পারিবারিক পরিবেশ গম্ভীর হয়ে পড়তে পারে। তাই এই মাসে আপনাদের বেশ ধৈর্য ও বুদ্ধিমত্তার প্রয়োগ করেই সকল কাজ পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করতে হবে, তবেই আপনারা বেশ ভালো ফল পাবেন। আবার যেহেতু আপনাদের তৃতীয় ভাবের অধিপতি শুক্র মাসের শুরুতেই আপনাদের প্রথমভাবে অবস্থান করবেন, তাই এই মাসে আপনারা পরিবারের কাছ থেকে সম্পূর্ণ সাহায্য, সহযোগিতা এবং সমর্থন পাবেন। বিশেষ করে এই মাসে আপনাদের ভাই বোনের প্রতি আপনাদের মনোভাব বেশ স্নেহময় থাকতেই দেখা যাবে। এরপরে চব্বিশে এপ্রিল শুক্র যখন আপনাদের দ্বিতীয় করে অর্থাৎ মেষ রাশিতে গোচর করবেন, সেই সময় আপনারা আপনাদের ভাই ও বোনেদের কাছ থেকে আর্থিকভাবেও কোনো বিশেষ সহায়তা পেতে পারেন। এই সময় তাদের সাথে আপনাদের সম্পর্ক অনেক বেশি শক্তিশালী হতে দেখা যাবে এবং আপনারা একে অপরের জন্য বেশ উপকারী প্রমাণিত হবেন। অর্থাৎ এই সময়ে খুব সন্তোষজনক সম্পর্ক বজায় থাকতেই দেখা যাবে। আসুন এইবারে জেনে নেওয়া যাক গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকারা কি কি উপায় অবলম্বন করে চলবেন। যারা meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকারা আছেন, প্রতিদিন স্নানের পর ভগবান শ্রী হনুমানজির পূজা আরাধনা করুন এবং শ্রী বজরং বাণের পাঠ করুন। মাসের প্রত্যেক বৃহস্পতিবার যে কোনো অভাবী ও দরিদ্র মানুষকে ছোলার ডাল নিবেদন করুন। মাসের প্রতি বুধবারে গোমাতাকে সবুজ মুগ অথবা পালং শাক খাওয়ান। গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে মাসের প্রতি মঙ্গলবার যে কোনো ছোট বাচ্চাদের মধ্যে গুড় ও ছোলা প্রসাদ বিতরণ করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। দেখা হবে প্রতিদিনের রাশিফলের ভিডিও নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলো আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। নমস্কার। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।